শীতের সিজনে বাঁধাকপি দিয়ে যদি এভাবে pakora তৈরি করা হয় তাহলে বিকেল পুরো জমেই যাবে। বানানো একেবারে সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। মুচমুচে এই pakora কিভাবে বানালাম পুরো ভিডিওটা না টেনে দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি বাঁধাকপির পাকোড়া। চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে দেখে নিন। প্রথমে আমি একটি বাঁধাকপি নিয়ে নিলাম, আর এই বাঁধাকপিটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে গেছে। আর দেখুন এই সবুজ পাতাগুলো আমি ফেলে দিব, কেননা এই সবুজ পাতাগুলা বেশি পোক্ত হয়ে গেছে, এই পাকোড়ার মধ্যে দিলে ভালো লাগবে না। এই কারণে অবশ্যই চেষ্টা করবেন এই সবুজ পাতাগুলা খুলে রেখে দেওয়ার। আর এখানে আমি সুন্দর করে এটা কেটে ছোট ছোট করে পিস করে কেটে নিব। দেখুন কিভাবে কেটে নিচ্ছি, খুব সহজেই। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আর এখানে আমি পুরা বাঁধাকপিটাই নিয়ে নিব, কেননা এই এখনকার বাঁধাকপি কিন্তু খুব একটা ভারী হয় না, একদম হালকা অল্প হয়ে যায়। এই কারণে আমি পুরোটাই নিয়ে নিতে হবে। আর এখানে দেখুন এভাবে করে আমি ছোট ছোট করে পিস করে নিব। বটি দিয়েও পিস করে নিতে পারেন, যত কুচি পিস হবে ততই ভালো, কিন্তু একটু মোটা হলেও কোনো সমস্যা নেই, কারণ বাঁধাকপি অল্পতে কিন্তু নরম হয়ে যায়। দেখুন এভাবে করে আমি কেটে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে। আর লম্বা লম্বা সরু সরু করে কাটলে কিন্তু পাকোড়াটা দেখতেও সুন্দর হবে। এজন্য চেষ্টা করবেন এভাবে একটু লম্বাটে করে করে কেটে নিতে। ঠিক এই প্রসেসেই আমি পুরো বাঁধাকপিটা লম্বা লম্বা করে কেটে নিব। কেটে নেওয়ার পর ফিরে আসতেছি, তারপর দেখাচ্ছি। দেখুন আমার পুরো বাঁধাকপিটা কিন্তু কাটা হয়ে গেছে। প্রথম অবস্থায় কিন্তু অনেক দেখা যাচ্ছে, কিন্তু এটা মাখানোর পর অনেকটাই কমে যাবে, মানে অনেকটা মানে 4 ভাগের 1 ভাগ থেকে যাবে। দেখুন আমি 1.5 চামচ লবণ দিয়ে দিলাম 4 চামচের। আর এভাবে করে আমি সময় ধরে একটু মাখিয়ে নিব। এটা মাখিয়ে নিলে কিন্তু সফট হয়ে যাবে এবং এর থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে। আপনারা চোখের পলকে দেখতে পাবেন। দেখুন কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমার মাখানো শেষ, আর দেখেই বুঝতে পারছেন কত কম হয়ে গেছে। এখন আমি এটা দেখুন কতটা পানি বের হয়েছে, এটা আমি চিপে চিপে আর একটা বলের মধ্যে উঠিয়ে নিব। অবশ্যই এভাবে চিপে নেবেন, না হলে পরে কিন্তু অনেক বেসন বা আমি যে মিক্সারগুলো দিব বেশি লেগে যাবে। এজন্য যতটা পারেন পানিটা একদম চিপে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমার এখানে পুরোপুরি চিপাই শেষ, আর দেখে বুঝতে পারছেন কতটা পানি বের হয়েছে। এখন আমি চলে যাব অন্য প্রসেসে। দেখুন আমার কথার ফাঁকে ফাঁকে চিপাও শেষ, আর কতটা পানি বের হয়েছে। এই পানিটা আমি ফেলে দিব, এটা আর কোনো কাজ নেই। দেখুন আমি এখন নিয়ে নিলাম সেই সুন্দর করে চিপে রাখা বাঁধাকপিটা। দেখে বুঝতে পারছেন কেমন ঝুরঝুরা হয়েছে। এখানে আমি এখন অ্যাড করে দিব হাফ কাপ চাউলের আটা। এটা আতপ চাউলের আটা, আপনারা অবশ্যই আতপ চাউলের আটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুচমুচা হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। এটা আমার ঘরে করে রাখা বেসন, অবশ্যই চেলে রেখেছি, এটাতে কোনো সন্দেহ নেই। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কাঁচামরিচ কুচি, কারণ পাতাকপিতে কিন্তু মরিচের ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম 1 কাপ ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা একদম ফ্রেশ, তাহলে আরো বেশি ফ্লেভারটা হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এটা আবার মাখাবো, নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া এবং 1 চায়ের চামচ মরিচ গুঁড়া, কারণ কাঁচামরিচ দিয়েছি এবং কালারটা সুন্দর হবে এবং ঝালটা খুব সুন্দর হবে। এখানে জিরার ফাঁকি হাফ চায়ের চামচ এবং ধনিয়ার ফাঁকি 1 চায়ের চামচ দিয়ে দিলাম। জাস্ট এই মশলাটাই কিন্তু যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি আরেকটু লবণ। লবণটা আমি চেখেই দিব, কেননা এটাতে আগে থেকে একটু লবণ দেওয়াই ছিল, পানিটা বের হয়ে গেছে, এই কারণে আবারও লবণ অ্যাড করলাম। আর এখানে দিয়ে দিচ্ছে একটা ডিম। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াটা অনেকটাই টেস্টি হবে, মানে ভিতরে একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু কুক হয়ে যাবে। খুব সুন্দর একটা বাইন্ডিংও হবে এবং খেতে অপূর্ব লাগবে। তো চেষ্টা করবেন অবশ্যই ডিমটা দেওয়ার। আর দেখুন এভাবে করে আমি আবারও সবকিছু মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, কারণ পাতাকপিতে আরও পানি আছে আর ডিম সবকিছু এভাবে মাখিয়ে নিলে কিন্তু আবার সুন্দর একটা ডোর তৈরি হয়ে যাবে। এটাতে কোনো পানি লাগবে না, একটু সময় ধরে মাখাতে হবে। দেখে বুঝতে পারছেন, দেখুন আমার কতটা সুন্দরভাবে মাখানো হয়ে যাচ্ছে। এভাবে করে চেপে চেপে মাখিয়ে নেবেন, তাতে আর বেসন যদি কমও হয় বা চাউলের গুঁড়া কমও হয় তাতেও কোনো অসুবিধা নেই, কেন ডিম দেওয়া আছে, এটা কখনো খুলবে না। যখন আমি বড়াটা বানাবো খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে যাবে। দেখুন কথার ফাঁকে ফাঁকে আমার মাখানো শেপ শেষ। আর আপনারা দেখুন শেপটা যেভাবে ইচ্ছা দিতে পারেন। আমি একটু হালকা লম্বা টি শেপ দিব, দেখতে ভালো লাগবে এই কারণে। দেখুন এভাবে করে একটু চেপে চেপে নিয়ে তারপরে আলতো হাতে আমি এভাবে শেপটা দিয়ে নিলাম। আর একটা আমি টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, জাস্ট শুধু সৌন্দর্যের জন্য। এটা এভাবে করে মাঝখানে দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এখন চলে যাব চুলার কাছে। আর এটা চুলার উপর তেল দেওয়ার পর, তেলটা গরম হওয়ার পর একটা একটা করে বানিয়ে দিব। দেখুন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর চুলার উপর দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো তেলটা দিয়ে দিতে হবে। চুলাটা ধরিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলটা দিলে কিন্তু পাকোড়াটা খুব সুন্দর হবে। চেষ্টা করবেন পরিমাণ মতো তেলটা দেওয়ার। আর দেখুন তেলটা আমি মোটামুটি বেশ গরম করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কেমন তাপমাত্রা রয়েছে।
আর এখানে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি, একটা করে বানাচ্ছি আর একটা করে ছেড়ে দিচ্ছি। এভাবে করে অবশ্যই ছেড়ে দেবেন। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি প্রথম অবস্থায় নাড়া যাবে না, এক পাট হয়ে আসলে তারপর নাড়তে হবে। আর দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। এই টমেটোটার আইডিয়া কিন্তু শুধু আমারই, এটা যদি আপনারা করতে চান অবশ্যই করতে পারেন। দেখতে যত সুন্দর হবে খাবার, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়। আর লোভনীয় খাবার কিন্তু সবাই খেতে চায়। তো চেষ্টা করবেন এভাবে করে নেওয়া। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগতেছে। আর কথার ফাঁকে কিন্তু এক পাশ আমার হয়েই গেল। আর এভাবে করে একটু মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে। খুব হাই হিট দিলে কিন্তু এটা ভিতরে কাঁচাই থেকে যাবে, উপরে কিন্তু কালার চলে আসবে। আর ডিম দেওয়ার কারণে কিন্তু ভিতরে খুব দ্রুতই এটা হয়ে যায়। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। লাইক করে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখুন কথার ফাঁকে ফাঁকে আমি কিন্তু কাঁটা চামচ নিয়েছি, তেলটা খুব দ্রুত ঝরে যায়, এই কারণে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু একটা একটা করে দিয়েছি, আবার একটা একটা করে উঠাতে হবে। দেখুন দেখে বুঝতে পারছেন কালার চলে এসেছে, আর খুব সুন্দর একটা কালার আমি এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। আর এত সুন্দর সেন্ট বের হয়েছে বলে বোঝাতে পারবো না। দেখুন কথার ফাঁকে কিন্তু আমার রেসিপিটা হয়ে গেল। আমি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর এভাবে করে ডেকোরেশন করে যদি মেহমানদের সামনে বা নিজেরাই খাওয়ার সময় কিন্তু ডেকোরেশন করে খেলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি তো সবসময় খাওয়ার চেষ্টা করি ডেকোরেশন করেই। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।